এই হলো মন্দিরের মেন গেট, দীঘার জগন্নাথ ধাম। মন্দিরের উল্টো দিকেই করেছে এরকম একটা সাফারি পার্ক। নমস্কার, বংনা বাঙালি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি এখন আছি দীঘার জগন্নাথ ধামের সামনে। এখন বাজে প্রায় সাড়ে দশটা। আজকে হলো আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এই হলো দীঘার জগন্নাথ ধাম। চারিদিকটা যদি দেখি, চারিদিকটা কিন্তু ব্যাপক করে সাজানো হচ্ছে। রাস্তাটা মানে ওল্ড দীঘাতে নিউ দীঘা, এদিকে ওল্ড দীঘা আর এদিকে নিউ দীঘা, এই যাওয়ার রাস্তাটাকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এই হলো তোমার গেটটা। ওয়াও, গেটটা অপরূপ সুন্দর লাগছে। আমি তোমাদের কাছে গিয়েও দেখাবো, দেখি এখান থেকে কিছু দেখা যায় কিনা। যদিও চারিদিক থেকে গেট বন্ধ, এন্ট্রান্স করা বারণ। আর এ পাশটা যদি দেখি, এখান থেকেও কিন্তু তোমার মন্দিরটা বেশ ভালো করে দেখা যাচ্ছে। এই দেখো, এই হলো তোমার মন্দিরটা। ওয়াও, কি সুন্দর লাগছে। আর চারিদিকটা দেখেছো, পুরো খুব সুন্দর ঘাস দিয়ে সাজানো হয়েছে, আরও লাইটের কাজ হচ্ছে। এখানে যদি দেখি, এখানেও কিন্তু তোমার প্রচুর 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 এই যে এরকম লাইটস লাগানো হয়েছে, যেখান থেকে সবাই এন্ট্রি করবে। যাই হোক, জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই দিকেও কিন্তু তোমার বিউটিফিকেশানের কাজ চলছে। আর এপাশেও যদি দেখো, এপাশেও কিন্তু তোমার বিউটিফিকেশানের কাজ চলছে। আমি মন্দিরের আরও সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তার আগে আমি মন্দিরের উল্টো দিকটা তোমাদের একবার দেখাতে চাই। মন্দিরের যদি উল্টো দিকটা দেখো, এই জায়গাটাতেও কিন্তু তোমার বেশ বিউটিফিকেশানের কাজ চলছে। অলরেডি অনেক কাজই হয়ে গেছে। এখানে আমি জানি না, কিছু ওই ঝর্ণা ঠর্ণা দিয়ে হয়তো কিছু করতে পারে। আর এ পাশটাও যদি দেখো, এখানে একটা পার্কের মতন করেছে, যেটা আমি দেখলাম। দাঁড়াও, এদিকে গিয়ে দেখাচ্ছে। এই যে এখানে যদি দেখো, এখানে একটা পার্কের মতন করেছে। আর ভিতরে বেশ কিছু আর্টিফিশিয়াল জন্তু জানোয়ারও দেখতে পাচ্ছি। যাই হোক, এগুলো যখন খুলে যাবে তখন হয়তো দেখতে ভালো লাগবে। বাট চলো আমি একটু মন্দিরের কাছে যাই, কাছে গিয়ে তোমাদের দেখাই ভিতরের কারুকার্যটা কতটা কি এগিয়েছে। বাট ফর the timing দেখতে কিন্তু হেভি লাগছে। আর আশেপাশের রাস্তাঘাটেও কিন্তু বিউটিফিকেশান অনেকটাই হয়েছে। এখান থেকে কিন্তু মন্দিরের পুরো দৃশ্যটা দেখা যাচ্ছে, যেটা দেখতে সত্যি অপরূপ সুন্দর লাগছে। আমি খালি ভাবছি যখন এটা তৈরি হয়ে যাবে তখন কতটা সুন্দর লাগবে। আমি একদম যদি কাছে চলে যাই, এইখানে দেখো দুটো চূড়া কিন্তু দেখা যাচ্ছে, সামনে একটা আর এখানে পিছনে একটা, যে মেন মন্দিরে। আর তুমি যদি মন্দিরের কাজ দেখো, কাজ কিন্তু ম্যাক্সিমামই কমপ্লিট হয়ে গেছে। আর মন্দিরের গায়ের যে কারুকার্যগুলো তোমরা দেখতে পাচ্ছ, সেগুলো কিন্তু অপরূপ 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 সুন্দর লাগছে। সামনেটা যদি দেখো, এইটা হলো একদম সামনেটা। একদম কাছে যদি চলে যাই, এখানে দেখতে পারবে খুব সুন্দর কারুকার্য। আমি আর আলাদা করে বলছি না, তোমরা নিজেরাই সব দেখতে পাচ্ছ। আর যখন উপরে ধ্বজাগুলো উঠবে তখন কিন্তু আমার মনে হয় এটাকে দেখতে আরও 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 সুন্দর লাগবে। পাশে যদি দেখি এখনও কিছুটা কাজ চলছে। আর আমি আস্তে আস্তে যদি একদম মেন গেটের দিকটা যাই, এখানে যেমন দেখতে পাচ্ছ এই স্ট্রাকচারগুলো তৈরি করা হয়েছে, পুরোটাই কিন্তু মার্বেল পাথর দিয়ে তৈরি করা হয়েছে। আর ওই যে যেখানে আমি ওপাশে দাঁড়িয়েছিলাম, এটা হলো মেন গেট। এখানে আমার মনে হচ্ছে অফিস বা কিছু অতিথিশালা তৈরি করা হচ্ছে। আর চারিদিকটাই কিন্তু একদম গ্রিন গ্রাস দিয়ে তৈরি করা হয়েছে। আর ইভেন লাইটসও আমি দেখতে পাচ্ছি লাগানো হয়ে গেছে। এখানে একটা ছোট্ট ফ্ল্যাগ দেখতে পাচ্ছি উপরে। আর ওপাশটাও কিন্তু যথেষ্ট এস্টাবলিশমেন্টের কাজ চলছে।
তো এটা ছিল লাইভ আপডেট ফ্রম দীঘার জগন্নাথ মন্দির। ব্যাপকভাবে কিন্তু সেজে উঠছে। তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিনের উদ্বোধন হতে চলেছে। আশা করি তখনও আসবো, তোমাদের উদ্বোধনের অনুষ্ঠানগুলো দেখানোর চেষ্টা করবো। জানি না কতটা কি অ্যালাউ করে, বাট ফর the timing এটাকে খুব ভালো লাগছে। আনফর্চুনেটলি আমি ড্রোনটা আনতে পারিনি, ড্রোনটার একটু শরীর খারাপ, তাই এখন হসপিটালে আছে। না হলে উপর থেকে এরিয়াল ভিউটা কিন্তু এটাকে দেখতে আরও সুন্দর লাগতো। বাট নেক্সট টাইম যখন আসবো নিশ্চয়ই তোমাদের ড্রোন ফুটেজও দেখানোর চেষ্টা করবো। উপর থেকে আমার মনে হয় মন্দিরটাকে এই মুহূর্তে যেহেতু ঢোকা যাচ্ছে না, খুব ভালো লাগবে। যাই হোক, আজকে হলো আঠাশে ফেব্রুয়ারি, লাইভ আপডেট দিলাম তোমাদের জগন্নাথ মন্দিরের ব্যাপারে, কেন অনেকেই জিজ্ঞেস করছিল মন্দিরের কাজ কতটা কী হয়েছে। আর আগামী দু তিন দিন আমরা এখানেই আছি, তো তোমাদের দীঘা, ওল্ড দীঘার কয়েকটা সুন্দর সুন্দর হোটেল ঘুরে দেখাবো। দেখতে থাকো Bong Na Bangali.